বৃহস্পতিবার পয়লা মে আর্ন্তজাতিক মে দিবস। মেহনতি মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন এবং রক্তমূল্যের অধিকার আদায়ের স্মারক দিবস। এই দিনটি উপলক্ষে বৃহস্পতিবার ঐতিহাসিক মে দিবস যথাযোগ্য মর্যাদার পালনের ছবি নজর এলো মালদা শহরের রবীন্দ্র ভবন গৌরকন্যা বাস টার্মিনাসে। সংগঠনের পতাকা উত্তোলন, শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণের মাধ্যমে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করলেন সিটু অনুমোদিত মালদা জেলা জনপথ পরিবহন মজদুর ইউনিয়নের সদস্যরা। উপস্থিত ছিলেন সিটু নেতা প্রণব দাস, কৌশিক মিশ্র, অনুপম গুণ সহ অন্যান্যরা। তারা প্রথমে পরিবহন কর্মীদের নিয়ে সংগঠনের পতাকা উত্তোলন করে শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। এরপর ঐতিহাসিক মে দিবস অর্থাৎ শ্রমিকদের অধিকার আদায়ের দিবসে শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরে সরব হন তারা।
আজকে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস গোটা পৃথিবী জুড়ে শ্রমজীবী মানুষ পালন করছে। আমাদের মালদা শহরের গৌরকন্যা বাস টার্মিনাসের মূল গেটের সামনে জনপথ পরিবহন মজদুর ইউনিয়নের পক্ষ থেকে এই এলাকার সর্বস্তরের শ্রমিক বন্ধুদের নিয়ে পরিবহন চালক, রিক্সা চালক, মুটিয়া মজদুর, আমাদের দোকান কর্মচারী, এই এলাকার সর্বস্তরের মানুষ, বস্তিবাসী, টোটো চালক সবাইকে নিয়ে আমরা এখানে জনপথ পরিবহনের পক্ষ থেকে আমরা আজকে এখানে পতাকা উত্তোলন, অমর শহীদদের শ্রদ্ধা জানানো এবং সংক্ষিপ্ত পথসভা এবং এই এলাকার শ্রমজীবীদের সাথে মে দিবসের আনন্দ উচ্ছ্বাস ভাগ করে নেওয়ার জন্য আমরা আজকে সবাই মিলিত হয়েছি। এবং আমাদের আজকের পতাকা উত্তোলন করেছেন সিআইটিইউর সভাপতি কমরেড প্রণব দাস। সর্বস্তরের পরিবহন সহ ভাতৃপ্রতিম বিভিন্ন সংগঠন, ছাত্র, যুব, শিক্ষক, কর্মচারী, সর্বস্তরের নেতৃত্ব, মহিলা, তারা সবাই এখানে উপস্থিত হয়েছে।
পাশাপাশি এদিন পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করলেন আইএনটিটিইউসি অনুমোদিত মালদা জেলা বাস ও মিনিবাস তৃণমূল শ্রমিক সংগঠনের সদস্যরা। তারা মালদা শহরের রবীন্দ্র ভবন এলাকায় অবস্থিত গৌরকন্যা বাস টার্মিনাসে নানান কর্মসূচির মাধ্যমে দিনটি পালন করেন। মহান মে দিবস উপলক্ষে প্রথমে সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন পর্ব শেষ হতেই সংগঠনের প্রয়াত সদস্য বাপি দাসের স্মরণে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে সংগঠনভুক্ত পরিবহন শ্রমিকরা রক্তদান করেন। এদিনের এই কর্মসূচি রূপায়ণে হাজির ছিলেন ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা, মালদা জেলা বাস ও মিনিবাস তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি বিদ্যুৎ বসাক, সম্পাদক সুশান্ত তলাপাত্র সহ অন্যান্যরা।
আজকে পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই শ্রমিক দিবস উপলক্ষে আমরা প্রতিবারই এখানে ফ্ল্যাগ হোয়েস্টিং করি, ইউনিয়নের নিজস্ব ফ্ল্যাগ হোয়েস্টিং করি। এবং আমাদের এই ইউনিয়নটা 2000 সালে আমরা তৈরি করেছিলাম কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর হাত ধরে। তবে আমরা এবার একটা যেটা কাজ করছি, রক্তদান শিবির। আমাদেরই এক সহকর্মী, হ্যাঁ, স্বর্গীয় বাপি দাস গত 3 দিন আগে মারা গেছেন, তার উদ্দেশ্যে আমরা একটা রক্তদান শিবির করছি।
Malda Today.